আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Irshad kitchen থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আমার আজকের পর্ব শুরু করছি। আজকে আমি দেখাবো এই যে মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্নাটা। আসলে কাঁঠাল দানা দিয়ে মুরগির মাংস দিয়ে এতটা টেস্ট লাগে তা যদি আগে জানতাম তাহলে অনেকবারই রান্না করে খেতাম। তো এই জন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি কিন্তু একটা কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং দারচিনি, এলাচি, লং দিয়ে দিয়েছি। দারচিনি, এলাচি, লং এবং পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আর চিকেনটা তো আগেই ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এই যে লবণ দিয়ে দিলাম, লবণটা বুঝে শুনে দিতে হবে। আর এই যে কাঁঠাল দানাও কিন্তু আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। ইচ্ছে করলে আপনারা কিন্তু কাঁঠাল দানার যে লাল অংশটা আছে, আবরণটা যে হালকা সিদ্ধ করে ডলে তারপর কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, সাদা করে নিতে পারেন। কিন্তু আমরা এটা খাই, তো সেজন্য এটাকে আর পরিষ্কার করিনি। আর এই যে এখন কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দেওয়ার পরও কিন্তু নেড়ে চেড়ে দিলাম। আদার যে একটা গন্ধ আছে সেটা দূর করার জন্য এক মিনিটের মতো ভেজে তারপর কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, প্রায় দুই চা চামচের মতো। এবার একটু নেড়ে দেব। এখন কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এখন সামান্য পানি দিব। পানিটা দেওয়ার পর আবারও মশলাটাকে কষিয়ে নেব। এখন কিন্তু চুলার তাপটা হাই হিটে রয়েছে, আপনারা হাই হিটে রাখার চেষ্টা করুন। আর এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আবার নাড়াচাড়া করে নেব। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর পুরো মশলা এভাবে নেড়ে চেড়ে কষানোটা শেষ করব। কষানোটা হয়ে গেলে তারপর কিন্তু আমি এখানে চিকেন অ্যাড করব। দেখুন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে আর তেলটা কিন্তু বেড়ে এসেছে। আর এই যে এখন কিন্তু দিয়ে দিচ্ছি চিকেন, ধুয়ে রাখা চিকেন। চিকেন বা মুরগির মাংস যাই বলেন না কেন, এই যে দেওয়া হয়ে গেল। আমি এখানে একটা বড় চিকেন নিয়েছিলাম, সোনালি মুরগি যেটা, সেটা নিয়ে নিয়েছি। এই তো নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর ভালো করে প্রায় দশ মিনিটের মতো কষাবো।
আর কষানোর মধ্যেই কিন্তু আসল স্বাদটা আসে। তো আপনারা এটাই কিছুক্ষণ ধরে কষাবেন এভাবে। আমার প্রিয় প্রিয় ভালোবাসার আপুরা আমার ভিডিও খুব ভালোবেসে দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাতে কিন্তু আমি খুবই উৎসাহিত হই। আর উৎসাহ হয়েই কিন্তু আমি পরবর্তী আরেকটি ভিডিও দেওয়ার আগ্রহ আমার জাগে। তো সেজন্যই বলছি, নতুন প্রিয় আপুরা আপনারাও কিন্তু লাইক দিয়ে দেখবেন ভিডিও। এই তো আমার চিকেনটা কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু কাঁঠালের দানা এই যে ধুয়ে ভালো করে কিন্তু এবার দিয়ে দিলাম। আর এই কাঁঠালের দানাগুলো এতটা মিষ্টি ছিল কি বলবো। আর এটা কিন্তু দেশের গ্রামের থেকে নিয়ে আসা সেই কাঁঠালের দানাগুলো খুবই মিষ্টি আঠালো ছিল। আপনারা এভাবে রান্নাটা করবেন, তারপরে খেয়ে দেখে কমেন্ট করবেন যে হ্যাঁ কেমন ছিল। এতে এভাবে প্রায় পাঁচ দশ মিনিটের মতো আবারও কষাবো। কারণ দেখা যায় দানা কাঁঠালের দানা দেওয়ার পরেও কিন্তু সামান্য একটু পানি উঠেছিল, তো এই পানিটাও শুকিয়ে কষিয়ে নিলাম। কষানোটা ভালো করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে যেখানে ফুটানো পানি দিয়ে অ্যাড করলাম, এখানে ফুটানো পানি দিয়ে দিলাম প্রায় দুই আড়াই কাপের মতন। কারণ অতিরিক্ত পানি দিলে একটা পানসা তরকারি হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। একেবারে পাতলাও না, একেবারে আঠালো ঘন ঝোলও না, একটা মিডিয়াম ভাবে রাখতে হবে। তো এই যে পানিটা দেওয়ার পরে আমি কিন্তু বলকের জন্য হাই হিটে রাখবো। এই যে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন বলক উঠে গিয়েছে। আর বলক ওঠার পর এখন কিন্তু চুলার তাপটাকে কমিয়ে দিতে হবে। কমিয়ে তারপর কিন্তু ঢেকে রেখে দিব। ঢেকে প্রায় ফিরে এলাম বিশ মিনিটের পর। বিশ মিনিট জাল করার পর দেখুন দেখতে পাচ্ছি যে একটু চটার মাথা দিয়ে দেখলাম যে দানাগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে একেবারে। আর এই যে এখন কিন্তু জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম এর মধ্যে। আর কোনো বাড়তি কোনো মশলার ঝামেলা নাই। এভাবে যদি আপনারা সহজভাবে ঘরোয়া মশলায় রান্নাটা এভাবে করেন খুবই মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, আর আমি একেবারে শুকিয়ে ফেলবো না। এই।